নেককার ভালো মহিলারা তাদের বাড়ি ঘরের আশপাশ পরিষ্কার করিয়া রাখে, ঘরের ভিতরে জামা কাপড় গুলো ভাঁজ করিয়া হ্যাঙ্গারে দিয়া রাখে। কথা কন, স্বামীর জামা ময়লা হইতে দেয় না, দুই হা পরিষ্কার করিয়া যদি লন্ডি থাকে সুন্দর করিয়া ডলায়া বাস করিয়া রেখে দেয়। স্বামী যদি জুমার নামাজ পড়ার জন্য স্ত্রীকে বলে জামা বের করে দাও, ওই বাস করা তোয়া ফোসা জামাটা একটু আতর লাগায়া স্ত্রী স্বামীর হাতে দেয়। এই মহিলা হলো নেককার মহিলা। নেককার মহিলারা ঘরে থাকে। ওই দেখেন মা মেয়েকে দিয়ে আসলো মসজিদের খেদমত করার জন্য। মসজিদ ঘর ঝাড়ু দেয়, মসজিদ ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া সাফ করিয়া রাখে। মসজিদ ঘর পরিষ্কার করলে যেই ব্যক্তি বিসমিল্লাহ বলিয়া নিজের বাড়িঘর, যেই মহিলা বিসমিল্লাহ বলিয়া নিজের বাড়িঘর ঝাড়ু দিবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে, খানায় কাবা ঝাড়ু দিলে যেই সওয়াব, বিসমিল্লাহ বলিয়া বলিয়া ঘর ঝাড়ু দিলে সেই সওয়াব। আমার মা বোনেরা, আপনাদের কাছে একটা আকুল আবেদন রেখে দিলাম। আমি এখানে আসার পর আমাকে বললেন মায়ের খেদমত সম্পর্কে আলোচনা করার জন্য, যেহেতু আমাকে একটা ইঙ্গিত দিয়া দিল, ওই মা বোনদের আলোচনাটাই আজকে করিয়া যায়, কারণ ঘর ঠিক সব ঠিক। কথা কথা ঘরের ভিতরে যদি গন্ডগোল হয়, পুরুষ যত ইবাদত করুক কাম হবে না। কথা কন ঠিক কিনা? আমার মা বোনেরা, আপনারা ঘরে থাকবেন, কেন থাকবেন? আল্লাহ পাক তার কোরআনের ভিতরে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারা আপনারা ঘরে থাকবেন, কেলাব করে না, দোকান করে না, মার্কেটের ঘরে না। কথা কন। অনেক মহিলার ঘরে মাত্র ঘুমানোর সময়টা থাকে, এরপর বাহিরে টোটো মেনে। বর্তমানে যদি যুবক বিদেশে থাকে, বউরে তো ঘরে পাওয়াই যায় না। ওই মার্কেট এই মার্কেট, এই শীতের মৌসুমে মহিলাদের জন্য পোশাকের বাজারে ঢুকা যায় না, শুধু মার্কেট করতে থাকে। মামা, এত মার্কেট করার প্রয়োজন নাই, যদি মার্কেট করার প্রয়োজনই হয় বিশেষ একটা সময় যাইয়া এক সময় নিয়ে আসবেন, বারবার মার্কেটে ঢুকবেন না। কারণ আল্লাহ পাক বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
মহিলাদেরকে ঘরে থাকার জন্য বলছে কে? মহিলারা ঘরে থাকবে তো দূরের কথা, কিছুদিন আগে, কয়েক মাস আগে মহিলারা স্লোগান দিল, পুরুষের যেমন অধিকার আছে মহিলারও তেমন অধিকার আছে। মহিলারা বলেন পুরুষের অধিকার আমাদের অধিকার সমান সমান করে দাও। যদি আপনারা সারা বছরও মিছিল করেন, পুরুষের অধিকার মহিলাদের অধিকার সমান হবে না। কারণ আল্লাহ পাক বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপর পুরুষদেরকে আল্লাহ পাক কর্তৃত্ব দিয়া দিল। মহিলারা ঘরে থাকবে, পুরুষেরা রোজগার করিয়া মহিলার খাদ্য মিলাইয়া দিবে। এখন পুরুষ হয়ে গেছে মহিলার মতো। কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেন, লাহা সাবাতু আবওয়াব, জাহান্নামের দরজা হলো সাতটা আর জান্নাতের দরজা হলো আটটা। জান্নাতের আট দরজার জান্নাতের আট দরজার যেই কোনো জান্নাত দিয়া যাওয়ার জন্য চারটা কাজ মহিলা মা বোনদেরকে করা লাগবে। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো মাহে রমজানের রোজা, তিন নম্বর হলো স্বামীর খেদমত, চার নম্বর হলো পর্দা পুশিদা। আমার মা বোনেরা জানলেন, মানবেন, স্বামীর সঙ্গে তর্ক করবেন না, স্বামীর সঙ্গে উল্টায়া কথা বলবেন না। এক মহিলা হুজুরের কাছে আসিয়া বললেন, হুজুর একটু পানি ভরা দেন। কেন? বললেন, আমার স্বামী আমাকে খুব মারধর করে। বললেন, আমি যদি পানি ভরা দেই ঠিক মতো পানি ভরা ব্যবহার করবেন? বললেন জি। বললেন, এক জগ পানি নিয়ে আসবেন, আমি পানি ভরা দিয়া দিব। মহিলা হুজুরের কাছে আসিয়া পানি ভরা নিয়া দাঁড়ায় রইল, পানি নিয়া হুজুরে পানির ভিতরে ফু দিয়া বলল, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামী ঘরে থাকে এই পানি মুখের ভিতরে দিয়া রাখবেন, ফালাইবেন না, গেলবেনও না। ওই মহিলার স্বামী যখন ঘরে আসে, মহিলার মুখের ভিতরে পানি ঢুকাইয়া রাখে, গেলেও না, ফালায়ও না। এর আগে মহিলা স্বামীর সাথে উল্টায় উল্টায় কথা বলতো, স্বামীর মুখে মুখে তর্ক করতো। পানি ভরা মুখে থাকার কারণে মহিলার মুখে কোনো কথা নাই। একদিন, দুই দিন, তিন দিন পুরুষে মহিলার কোনো উত্তর না হইয়া মারধর তো দূরের কথা, আগের সে মোহাব্বত ভালোবাসা বাড়িয়া গেল। এলাকার মুরব্বী আসিয়া ডাক দিয়া বলতো, বলল, মসজিদে যাই, ওই সময় শুনি তোমাদের বাড়ি ঝগড়া চলে, মারপিট চলে, এখন তোমাদের বাড়ি ঝগড়া নাই, ফাসাদ নাই, কারণ কি? বললেন, হুজুর থেকে পানি ভরা আনিয়া যেদিন মুখের ভিতরে দিয়া রাখলাম, সেদিন থেকেই আমার স্বামী আমাকে মারা বন্ধ করিয়া দিল। আমার মা বোনেরা স্বামীর সঙ্গে উল্টায় উল্টায় কথা বলিয়েন না, ওই মহিলার মুখের ভিতরে পানি ভরা থাকার কারণে কথা বলতেও পারে না, এই কারণে স্বামীর সঙ্গে ঝগড়াও হয় না। ওয়াজ বলছেন আপনারা?
ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ মহিলাদেরকে ঘরে থাকার জন্য কেন বললেন? ঘর হলো মহিলাদের জন্য নিরাপদ জায়গা। কথা কথা রসুল বলেন, ওলা তুকাব্বিহা, ও হো হো আমার উম্মতেরা, তোমার স্ত্রীকে তুমি খারাপ জানিও না। ওলা তাহজুরা ইল্লা ফিল বাইত, তোমার ঘর ছাড়া অন্য ঘরে তোমার স্ত্রীকে রেখে আসবে না। কারণ স্বামীর সঙ্গে যখন কালিমার বন্ধনে দূর দেশের একটা মেয়ে বিবাহ বসিয়া গেল, কালিমার বন্ধনে স্বামী অসুস্থ হয়ে গেলে স্ত্রীর ঘুম নাই, স্বামীকে চিকিৎসা করার জন্য বরিশাল নিয়ে যায়, ঢাকা নিয়ে যায়, ঠিক মতো খাওন নাই। একমাত্র কালিমার বন্ধনে স্বামী স্ত্রী হওয়ার কারণে, জোরে কোন কথা ঠিক কিনা? সেই মহিলা আপনার জন্য বরিশাল যাইয়া চিকিৎসা করলো, ওই ঢাকা যাইয়া আপনাকে হাসপাতালে চিকিৎসা করাইলো, আপনি বিপদে পড়িয়া গেলেন। এই মেয়ের সঙ্গে কোনোদিন দেখা হয় নাই, কিন্তু কালিমার বন্ধনের কারণে একে অন্যের জন্য জীবন দেয়। কথা কন ঠিক কিনা? অনেক মাহফিলে মুরব্বীরা বললেন, হুজুর আমার স্ত্রীর জন্য দোয়া করিয়েন। আমি বলি যে আপনার স্ত্রী কেমন? বললেন খুব ভালো ছিল, এই শীতের মৌসুমে আমার জন্য গরম পানি করিয়া দিত। আমার স্ত্রী খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, কোরআনুল কারীম তেলাওয়াত করত। ওই মহিলা কোনোদিন আমার সঙ্গে উল্টায়া কথা বলে নাই। কিছু মহিলারা আছে স্বামীর সঙ্গে উল্টায়া উল্টায়া কথা বলে, আর স্বামীও দুরিম দুরিম চালায়া দেয়। কথা কয়। সারাদিন কষ্ট করিয়া আসলো বাড়িতে, বাড়িতে আসার পর স্ত্রীকে ডাক দেয়া বলল, বিবি পানি দাও, ঠান্ডা পানি, পানি গরম করতে পারো নাই, তুমি করিয়া লইতে পারো না, দেয় একটা খুশি। মেজাজটা খারাপ হয়ে যায়, দেরুকা দিয়া চালায়, মেজাজটা খারাপ হয়ে যায়, পায়ের জুতা দিয়া চালায়, একবারে মেজাজ খারাপ করিয়া হাতুড়া দিয়া বউরি একটা মারিয়া লইছে। সালিশের ভিতরে মহিলা বলতেছে, আমার এই স্বামী আমাকে হাতুড়া দিয়া মাইরিয়া পিঠে দাগ করে ফেলছে। তখন হুজুর জিজ্ঞাসা করলেন, আপনি হাতুড়া দিয়া মারলেন কা? কয় ওর মুখটা বেতাল মুখ, মুখ খুব বেতাল। আপনাদের এলাকায় এমন মহিলা আছে ঝগড়া বাজলে চিৎকার দিয়ে ওঠে। আমার মা বোন চিৎকার দিবেন না, আস্তে কথা বলবেন, কারণ মহিলাকে জবানও হলো পর্দা। জোরে কোন কথা ঠিক? মিউ হিজাব। মহিলা মা, আপনার বাড়িতে আপনার স্বামীর বন্ধু আসলো, তখন আপনার স্বামীর বন্ধুর সামনে দাঁড়ায় কথা বলবেন না। আল্লাহ আপনাকে বিধান দিল, পর্দার আড়াল থেকে বলবেন।
কথা কয়।
বন্ধু আসিয়া কয়, বন্ধুরে যেহেতু ভাই নাই, ভাবি লোক একটু কথা কইয়া চাই।
কথা কয়।
এক কথায় দুই কথায় ভাবি আপনার নাম্বারটা দেন। শেষ পর্যন্ত রাত্রে ফোন দেয়,
আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন? কথা কয় না, কথা কয় না।
ফেসবুক যখন পাবলিক ভাবে প্রচার করা শুরু করে দিল, ফেসবুক ইন্টারনেট, তখন ওলামায়ে কেরাম ওই যুগে যখন ছিলেন, ওলামায়ে কেরাম বড় বড় আলেমেরা বললেন, স্বাভাবিকভাবে সাধারণ আমজনতার ভিতরে ফেসবুক যদি আপনারা ছাড়িয়া দেন তাহলে মানুষের ঈমান নষ্ট হবে, আমল নষ্ট হবে, ঘরের বউ ফালায় যাইবে।
কথা কোন ঠিক কিনা?
ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে অনেক মহিলা হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে কথা বলিয়া দুই তিনজনের মা সন্তানকে ঘরের ভিতরে তালা মারিয়া ফালায় গেছে, এমন ঘটনা আছে কি নাই? শেষ পর্যন্ত ফেসবুক যারা পাবলিক করে দিলেন, আমভাবে করে দিলেন, তারাই বলতে বাধ্য হইছে আমাদের কাছে যত অভিযোগ আসে এই যে ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে অনেক সন্তানের মা অন্য পুরুষের সঙ্গে পালায়া যাইতেছে।
কথা কন, কথা কন, কথা কন ঠিক কিনা?